আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে হোটেল স্টাইলে চিকেন স্যুপ এই রেসিপিটি শেয়ার করছি। এই চিকেন স্যুপটি রুটি, পরোটা বা নানের সাথে খেতে দারুণ লাগে। ঘরে বসেই অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এরকম একটি মজাদার চিকেন স্যুপ। চলুন তাহলে চিকেন স্যুপটা তৈরি করি। এখানে একটা মিক্সিং বলে 250 গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি। এই চিকেনটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে একটা তেজপাতা, একটা দারুচিনি, দুটা এলাচ, কয়েকটি লবঙ্গ, কয়েকটি কালো গোলমরিচ দিয়ে দিলাম। এগুলোকে 2-3 সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা রসুনটাকে বেশ ভালোভাবে তেলের সাথে এবার কষিয়ে নিতে হবে। এগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিলে আদা রসুনের গন্ধটা থাকবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এখানে আর কোনো মশলা আমি দিব না। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেলের সাথে প্রায় 2-3 মিনিটের মতো কষিয়ে নিলাম। তারপর ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে আরেকটু কষিয়ে নিব। এই তো মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটাকে কিন্তু আমি এরকম কাট করে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আরও টুকরা করে নিতে পারেন। চুলার আঁচটা মাঝারিতে রেখেই প্রায় মিনিট পাঁচেকের মতো এভাবে কষিয়ে নিব। 5 মিনিট পর চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে এনে এগুলোকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন চিকেনটা থেকে কিন্তু অনেক পানি বের হয়ে এসছে। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেনটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে টক দই। টক দইটার পানি কিন্তু ঝরিয়ে নিতে হবে। এই যে আমি 1 টেবিল চামচ পরিমাণ টক দই এখানে দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সাথে সাথে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
টক দইয়ের পানিটা অবশ্যই ঝরিয়ে নেবেন, কারণ পানি থাকলে অনেক সময় টক দইটা এর মধ্যে দিলে দানাদার হয়ে যাবে। এই যে টক দইটাকে খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে দিলাম। তারপর এটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার এখানে 4টা পাউরুটির কিনারাগুলো কেটে এভাবে টুকরো করে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম আধা লিটার পরিমাণ দুধ। এই লিকুইড দুধটা অবশ্যই জাল দেওয়া হতে হবে। আমি 250 গ্রাম চিকেন নিয়েছি, এর বিপরীতে হাফ লিটার দুধ নিয়েছি। তো পাউরুটিগুলো এখন এর মধ্যে হাত দিয়ে কেটেই টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ব্লেন্ড করে নিব। তো এই তো আমার এগুলো ব্লেন্ড করা হয়ে গেল। এদিকে 10 মিনিট হয়ে গিয়েছে, চিকেনের ঢাকনা খুলে এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি দুধ আর পাউরুটি দিয়ে, সেটা এখানে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এটাকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। এখানে বেশ কয়েকটি কাঁচামরিচ নিয়েছি। ঢাকনা খুলে এই মরিচগুলোকে এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তেল আর ঘিয়ের ফ্লেভারটা ছড়ানোর জন্য মিনিট দুয়েকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এগুলো কিন্তু মোটামুটি ঘন হয়ে আসছে। আর চুলায় রান্না করব না, এবার চুলাটা অফ করে দিব, কারণ ঠান্ডা হলে এগুলো আরেকটু ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার হোটেল স্টাইলে চিকেন স্যুপ। আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই হোটেল স্টাইলে চিকেন স্যুপের রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।